তো Bangladesh আর ভারত নিয়ে যেসব কথাগুলো উঠে আসছে যে Bangladesh নাকি ভারতের সব জিনিস, সব মানে পণ্য বা সব কিন্তু তারা কিন্তু ইয়ে করতে চাইছে, বর্জ্য করতে চাইছে, মানে বন্ধ করতে চাইছে। তারা মানে স্ট্রাইক করতে চাইছে যে Bangladesh এ ভারতের জিনিস তারা ব্যবহার করবে না বা ইউজ করবে না। আর এদিকে শুনুন যে Bangladesh এর আর কিছু মানুষ না খেয়ে ভাই তারা দিন কাটাচ্ছে,
তাহলে বলছে ওদেরকে এটা কিসের স্বাধীন দেশ? এটা ডবল স্বাধীন হলো না তিন ডবল স্বাধীন হবে Bangladesh? এটা এক মুঠ ভাত নাই পেটের মধ্যে, এক মুঠ ভাত নাই, এই পেটে এক মুঠ ভাত নাই। এটা কিসের Bangladesh?
যার দাম ছিল আজ থেকে তার 3 গুণ দাম হয়ে গেছে Bangladesh এ। যে চাল তারা যে খাচ্ছিল 40 টাকা কেজি, সে চাল 100 টাকায় নাকি হয়ে গেছে,
যখন আওয়ামী লীগ সরকার ছিল তখন 65 টাকা 63 টাকা চাল ছিল কেজি, আর এখন হচ্ছে সেই চাল হচ্ছে 90 টাকা। এরা কি করছে? এখন ভালো চাল কিনতে গেলে 100।
90-100 টাকা করে। তাহলে ভাবুন, ভারত যদি বন্ধ করে দেয় পুরোপুরি, তাহলে কিন্তু Bangladesh এর অর্ধেক মানুষ ভাই না খেয়ে মারা যাবে। এটা তো ভাই গ্যারেন্টি, প্রমাণিত। নাকি পুরো তামাশা বানিয়ে রেখে দিয়েছে এসব আন্দোলন, বিক্ষোভ, এইসব মারামারি, এগুলো পুরো তামাশা বানিয়ে রেখে দিয়েছে Bangladesh কে। একদম সত্যি করে Bangladesh কে একদম পুরো তামাশা বানিয়ে রেখে দিয়েছে। কারণ Bangladesh এর মানুষ, অর্ধেক মানুষ একে সাপোর্টই করে না, বেশিরভাগ মানুষ সাপোর্টই করে
কোনোদিনও হবে না। গরিব মানুষের মাইরা আপনার যে আপনার মন্তব্য আপনি হাসিল করবেন, এটা হবে না। তাহলে আমি বারবার ওনাদেরকে আমি রিকোয়েস্ট করতেছি ভাই, সিএনজি গুলো সাইড।
না। কিন্তু কিছু মানুষের উস্কানিমূলক মানে কথাবার্তা, মানে তাদের উস্কানিমূলক ইয়ে দিয়ে তারা কিন্তু এসব আন্দোলন প্রতিবাদ করছে। আর তার ফলে Bangladesh এ আজ কিন্তু একটা বহুত বড় একটা কিন্তু মানে ক্রাইসিসের মধ্যে মুখ্যমন্ত্রী ছিল শেখ হাসিনা, সেই নাকি ভালো ছিল। এখন ইউনূস সরকার এসে পুরো একদম দেশটা বারোটা বাজিয়ে একদম ছারখার করে দিয়েছে। জনগণের মুখে মাথা শুনুন, তাহলে আপনি বুঝতে পারবেন।
আমরা ফ্রি সার্ভিস দিছি, ছাত্র গয়না অভিযানে দিয়ে গেছি, তাই এখন আমগো এই সবকিছু বিদায় গেল না, আমরা নিজেরাও তো চলতে পারতাছি না। শেখ হাসিনারা তাড়ানো উচিত হয় নাই। শেখ হাসিনা ভালো মতন দেশ চালাইছিল, অনেক গরিব মানুষ না খায় মরে রইতেছে খালি এই ডাক্তার ইউনূস সাহেব আসার পরের থেকে। হাসিনা সরকার থাকলে এরকম হতো না, দেশের পরিস্থিতি খুবই ভালো থাকতো।
তা জনগণ বলছে যে Bangladesh এর আগে সরকারই ভালো ছিল, এখন সরকার এনে তারা ভুল করে যাওয়া পস্তাচ্ছে। এমনটাই হয়, ভালো জিনিস কখনো তার কদর বোঝে না, এমনটাই হয়। Bangladesh এর লোক তার বুঝতে পারছে এখন হাড়ে হাড়ে, কারণ তাদের দেশের ভিতরে যে অভ্যন্তরে যে জিনিসগুলো চলছে, তার দেশের মানে বাণিজ্যিক দিক থেকে, আর্থিক দিক থেকে কোনোভাবেই তাদের মানে একদম ভবিষ্যতের দিকে পুরো অন্ধকারের দিকে ডেকে নিয়ে আসে তাকে।
দাবি এতদিন মানে 17 বছর কার কাছে দাবি মানছে? 17 বছর তো কোনো দাবি দেই নাই। রাস্তা দুই সাইড দিয়ে সার সার হইয়া মানববন্ধন করব, সরকার দেখবো। কিন্তু এমনি রাস্তা বন্ধ করে দিয়ে মানববন্ধন এটা হয় না, এটা জনগণের ভোগান্তি।
দুষ্টি যারা এই যে রাস্তার মাথায় গাড়িতে তাদের দোষ কি নাই বলতে সরকারে, সরকার ইংলিশে খালি ঘুমায়।
শুধু ওদের দাবি আছে, আমাদের দাবি নেই। আমাদেরও তো দাবি আছে। আমরা তো ইমার্জেন্সি কাজ যাইতে পারতেছি না, আমার কল আইতেছে, ঘন ঘন কল আইতেছে, আমি যাইতে পারতেছি না। আমার না যেতে পারি, আমার 2000 টাকার কাজ বন্ধ হয়ে যাবে। দেশে এখনো কোনো সরকার নাই, কিছু নাই, এরা যেমনি মন চাইতেছে এমনি করতেছে।
সারা দেশ আটকে আটকে মরেছে।
আমরা কি মানে ই করে ভাত খাবো নাকি? কাম করে ভাত খাওয়া লাগবে না? কিছু একটা হলে রাস্তা বন্ধ। কেন রাস্তা কেন গেঞ্জাম গেঞ্জাম করার লাগে তার তার প্রতিষ্ঠানে ডাক তাহলে তো হয়ে যায়।
দেশটা একদম বাদ কইরা ভালাইছে, টোটাল ঢাকা শহরটা একদম জগা খিচুড়ি। মানুষের যে ভালোবাসাটা আছে পাবলিকের মন থেকে আর উঠে যাইতে আছে এই ভালোবাসাটা। আগে একটা সাপোর্ট পাইতো, এখন তো আর কিছুই পাইবো না।
দেশের অভ্যন্তরীণ বা দেশের যে ভেতরে যে আম আদমি মানুষের সাধারণ মানুষ, তাদের অবস্থা কিন্তু শোচনীয় হয়ে পড়ছে দিনকে দিন। তাদের মানে তাদেরকে দেখুন, তারাই বলছে, নিজের মুখে বলছে আজ।
আমি একজন টিচার, আজকে আমি মোটরসাইকেল চালায় ভাত খাচ্ছি, সংসার চালানো লাগবে না। এখন পরাধীন Bangladesh, আগেই স্বাধীন ছিলাম, এখন পরাধীন। আজকে আমরা খাইতে পারি না, আজকে মানুষের বাড়িঘর ভাঙচুর করতেছে, একে একে মারতেছে, এটা ধ্বংস না? যারা আন্দোলন করছে তারা লাভবান হয়েছে, তারা আজকে হাজার হাজার কোটি টাকার মালিক।
মানে এমনটা যদি চলতে থাকে, মানে Bangladesh এর ভবিষ্যৎ পুরো অন্ধকারের দিকে নেমে আসছে, ভবিষ্যৎ বলতে অন্ধকারের দিকে নেমে আসছে। ভাই দেশের তো হাল তো একদম খারাপ বানিয়ে রেখে দিয়েছে এই আন্দোলন বিক্ষোভ। আর ইউনিস সরকার নাকি, ইউনিস আবার সরকার নাকি আবার নাকি নোবেল প্রাইজ, শান্তির নোবেল প্রাইজ। ভাই কোন অজুহাতে এই নোবেল প্রাইজ পেয়েছে আজও বলতে পারেন? যে দেশের ভিতরে মারামারি দাঙ্গা ভাঙ্গা বাজিয়ে বেড়াচ্ছে, সে নাকি ভাই নোবেল পুরস্কার পেয়েছে। ভাই এটা তো ভাই মানাই যায় না ভাই। নোবেল পুরস্কার কি অজুহাতে তাকে দিয়েছে, আর এই নোবেল পুরস্কারের তার এই পরিণাম,
ছিল। এখানে আওয়ামী লীগের কোনো দোষ দিয়ে নেই। প্রত্যেকটা দোষ হলো গিয়ে বর্তমানে এনসিপি থেকে ইউনূসের। নিকৃষ্ট একজন ব্যক্তিকে শ্রেষ্ঠ ব্যক্তির জায়গায় বসায় আমরা ভুল করছি। ইউনূস এবং ইউনূসের এনসিপি নোংরা কোম্পানির পার্টি, এদের নামটা দিয়েছে নোংরা কোম্পানি পার্টি, মানে এনসিপি। আবার অনেকে বলে এদেরকে, মানে ল্যাঙ্গুয়েজটা খারাপ বোঝা যায়, নোংরা কোম্পানির জায়গায় বলে অনেকে, কারণ ওই খারাপ চরিত্রের মেয়েদের মতো এরা। ইউনূসের মতো একটা নিকৃষ্ট লোকের জন্য হাসিনাই পারফেক্ট। তাহলে হাসিনার কিছু করা দরকার নাই তো, ও এমনি পপুলার হয়ে যাচ্ছে।
এ নাকি ভাই মারামারি দাঙ্গা করিয়ে দেশকে মুখ্যমন্ত্রী মানে হতে চাইছে, মুখ্যমন্ত্রী তার কি এই অবস্থা? এরকম দাঙ্গা ভাঙ্গা বাঁধিয়ে ভারতের সাথে মানে সংঘাত বাঁধতে চাইছে, ভারতের সাথে যুদ্ধ বাঁধতে চাইছে। ভারত কিন্তু ভাই যুদ্ধ সহজে করতে চায় না। ভারতের উপর যতক্ষণ না আঘাত আসবে ভারত পাল্টা জবাব দিতে দেবে না। আর যদি পাল্টা জবাব দিয়েও দেয়, তো Bangladesh একদম না খেয়ে মারা যাবে। ওকে ভাই যুদ্ধ করার দরকার নেই, ও সব কিছু বন্ধ করে দিলেন আবার না খেয়ে মারা যাবে, এটা তো ভাই প্রমাণিত। যুদ্ধ করার দরকার নেই। পাকিস্তানের যে হাল হচ্ছে, জল বন্ধ করে দিয়েছে, এদের তাই হাল হয়ে যাবে, সোজা কথা। ভাই অত বাড়াবাড়ি করো না, শুধরে যাও, সময় দিয়েছে এখনও। যদি যুদ্ধ পরিণত সৃষ্টি তোমরা করতে যাও, তোমরা না খেয়ে মারা যাবে। প্লাস তোমাদের ওই থালা বাটি নিয়ে Bangladesh এর কাছে, চীনের কাছে, পাকিস্তানের কাছে ভিক মাগতে হবে।